আলহামদুলিল্লাহ। আমি গতকাল হাটহাজারী পৌরসভার আওতাধীন বুখারী শরীফের একটি অনুষ্ঠানে গাদিরে খুম সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম। কারণ ইয়ামনের দিকে যুদ্ধ পরিচালনা করতেছিলেন হযরতে খালেদ বিন ওয়ালিদ, হযরতে আবু বুরাইদা প্রমুখ সাহাবায়ে কেরাম। তাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিছুটা আপত্তি ছিল। এটা গনিমতের মাল এবং একজন ক্রীতদাসী গ্রহণ করার বেলায়। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন এই কথা পৌঁছল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 18 জিলহজ হজ্জতুল ওয়াদা থেকে ফারেগ হওয়ার পর গাদিরে খুম নামক জায়গায়, এটা মক্কা শরীফ মদিনা শরীফের মাঝখানে একটি জায়গা, সবার সামনে একটি নুরানি বক্তব্য ভাষণ দিয়েছিলেন। ভাষণটি চার পাঁচ জনের সামনে না, 10-20 জন, 100 জন, 200 জনের সামনে না। সেখানে কেউ কেউ বলেছেন 30,000 ছিলেন, কারো মতে 70,000, কারো মতে 1 লাখের উপরে। তো সবাইকে হুজুর বললেন, একসাথে সবাইকে আহ্বান করেছেন। একসাথে আহ্বান করার একমাত্র কারণ যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যারা খারাপ মন্তব্য করেছিল তার জবাব দেওয়ার জন্য। তিনি তো গনিমতের মাল নিয়েছেন এবং বন্টন করার পূর্বে আর একটি ক্রীতদাসী নিয়েছিলেন। এই ক্রীতদাসীর ব্যাপারে যে তারা ওখানে বিস্তারিত আলোচনা আছে, আমি এখন বলতেছি না। এই কারণে ওই হাদিসের উপর অনেক গবেষণা আছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীদের মধ্যে একজনে বললেন, "إني أبغض عليا." হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, "لا تبغض عليا، لا تبغض عليا." আলীকে তুমি শত্রু মনে করিও না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভাষণটা দিলেন, "من كنت مولاه علي." এই ভাষণটি সেখানে দিলেন।
আলী আমার বন্ধু, আমি আলীর বন্ধু। এখানে মৌলা বলেছেন, এই কারণে আমরা হযরত আলীকে রাদিয়াল্লাহু আনহুকে মৌলা বলি। তো মান কুনতু মাওলা আলিয়্যিন, হযরত আলীর সাথে যে বন্ধুত্ব রাখবে সে আমার সাথে বন্ধুত্ব, হযরত আলীর সাথে যে শত্রুতা রাখবে সে আমার সাথে শত্রু। আমার দুশমন আলীর দুশমন এক সমান। ওই ভাষণটি দিয়েছিলেন সাহাবাদের মধ্যে যে একটা খারাপ মন্তব্য করেছিল, এই জন্য। সুতরাং ওখানে গদিরে খুম নামক জায়গায় ভাষণ দেওয়ার কারণে এটা গাদিরে খোম হিসাবে প্রসিদ্ধ হয়ে গেছে। এ হাদিস আমরা মানি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এই হাদিস আছে, বিশেষ করে মিশকাত শরীফ, বাবুল মানাকিব হযরত আলীর জীবনীতে এই হাদিস আছে। বিস্তারিতভাবে আত-তুহফাতুল ইসনাই আশারিয়া, ওই কিতাবের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি গদিরে খুমের উপর আলোচনা করেছেন। তো আমি বললাম, যাতে ভুল না বুঝে সুন্নিরা, আহলে সুন্নত ওয়াল জামাতের মধ্যে পারস্পরিক বসে আলোচনা করি, হাদিসে গদিরে খুম কনফারেন্স, এটা যদি আমরা করি, তাহলে উম্মত এবং উম্মতে মুসলিমা, সাধারণ মানুষ এটা জানতে পারবে। তাহলে মানুষের মধ্যে আর একটা খারাপ ধারণা সৃষ্টি হবে না। এর দ্বারা তো মৌলা আলীর বিরোধী নয়, যারা মৌলা আলীর বিরোধী ছিল তাদের বিরুদ্ধে। এই জন্য আমি এখানে বলছিলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষের কথা। তো আহলে সুন্নাত ওয়াল জামাত তো মৌলা আলীর বিরোধী নয়, কেন আমরা প্রতিপক্ষ হব? আমরা তো মৌলা আলীর পক্ষে। আমি আরো বলেছি, আমরা মৌলা আলীর উসিলা নিয়ে দোয়া করি। لي خمسة أطفئ بها حر الوبا الحاطمة، المصطفى المرتضى وابناه الفاطمة، شاه مرداں شیر یزداں قوت پروردگار، لا فتى إلا علي لا سيف إلا ذو الفقار، ناد عليا مظهر العجائب، تجده عونا لك في النوائب، كل هم وغم سينجلي بنبوتك يا رسول الله وبولايتك يا علي علي. আলা হযরত এর ফজিলত বয়ান করেছেন। আমি সুন্নি ওলামাদের প্রতি এটা বলেছি। আমি হাদিসে গদিরে খুম তার প্রেক্ষাপটের উপর আলোচনা করার জন্য অনেকে নতুন কথা শুনে, এটা কি, এটা কি, এটা কি, যাতে এই ধরনের কুমন্তব্য না করেন। হাদিসে গাদিরে খুম, আহলে বাইত এবং সাহাবায়ে কেরাম, এদের সম্পর্কে আমাদের মহব্বত, আস্থা, ঈমান রাখতে হবে, আহলে সুন্নাত জামাতের উচিত। এটা আমি একটা খতমে বুখারীর মধ্যে কথাটা বলেছিলাম। কেউ যদি বলেন আমি গাদিরে খুম পালন করার জন্য বলেছি, কোথায় আমার এ শব্দ আছে? এটা হলো অপব্যাখ্যা, এই ধরনের অপব্যাখ্যা করা উচিত নয়। আমি আমার এই মুসলমান ভাইদের নিকট আমার আবেদন, যেটা জানেন না, সেটা জানবার জন্য যারা জানেন তাদের শরণাপন্ন হন। গাদিরে খুম হাদিসের অনেক ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যা কেন দিলেন, তার একটা প্রেক্ষাপট আছে। আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক নসিব করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।